আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজে। আর আজকে যেই প্রোডাক্ট নিয়ে হাজির হলাম এত সুন্দর, এখানে ফায়ার প্রুফ গ্লাসের তৈরি কাচের বিভিন্ন সাইজ ও ডিজাইনের হাঁড়ি পাতিল হবে এবং টার্কিশ যে ডিনার সেটগুলো আগে ডিনার সেট ছাড়া নিতে পারতেন না, for the first time Chandpur কুকারিজে আপনারা এই প্রোডাক্টগুলো লুজ কিনতে পারবেন। তবে লুজেরও একটা লিমিটেশন আছে, লাইক আপনারা যদি কোয়ার্টার প্লেটটা নেন ছয়টা নিতে হবে মিনিমাম, হাফ প্লেটটা নেন ছয়টা নিতে হবে মিনিমাম, আর রাইস প্লেটটা নেন ছয়টা নিতে হবে। তবে হ্যাঁ, রাইস সার্ভিং যে প্লেটটা, মানে যেটা আমরা পোলাও বা কাচ্চি সার্ভ করি, সেইটা একটা নেওয়া যাবে, ওয়ান পিস নেওয়া যাবে।
বিগ সাইজ যেটা সেটা ওয়ান পিস করে নেওয়া যাবে।
সো এই সুযোগটা আজকে চাঁদপুর কোকারিজ দিচ্ছে। সো আমরা চাঁদপুর কোকারিজ থেকে ইন ডিটেইল এই প্রোডাক্টগুলোর ব্যাপারে জানবো আব্দুর রহমান ভাইয়ের কাছ থেকে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা বলে দিই। চাঁদপুর কোকারিজ দোকান নাম্বারটা হচ্ছে আটত্রিশ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, ব্লক জি। আর এখানে দুটো হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, একটা রহমান ভাইয়ের কাছে থাকে, একটা জসিম ভাইয়ের কাছে থাকে। আমরা একটু জসিম ভাইকেও দেখাই। জসিম সাহেব, সো এই ভদ্রলোক কিংবা এই ভদ্রলোক, এদেরকে পাবেন আপনারা এই শপে। অনেক সময় ভিডিওতে যে মানুষটাকে দেখেন তাকে না পেলে অনেকে ভাবেন যে আসলে এই শপের মানুষ কই গেল, সেই জন্য আমরা একটু জসিম ভাইকেও দেখাচ্ছি। এই দুইজনই থাকবে। সো আপনাদের প্রয়োজনীয় পণ্য কেনাকাটা সরাসরি এসেও করতে পারবেন, আর অনলাইনেও চৌষট্টি জেলায় ঘরে বসে নিতে পারবেন।
জি,
রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এই প্রোডাক্ট আমার ভালো লাগার ভাই, দেখতেই শান্তি লাগে।
জি
আর এগুলাই যে সুযোগটা আপনি দিলেন না, এটা অনেক বড় প্লাস পয়েন্ট আমার অনেক দর্শকদের জন্য।
জি।
সো শুরুটা কি ডিনারের ওই আইটেমগুলো দিয়ে করবো নাকি?
শুরুতে হচ্ছে আজকে তার্কিশের কিছু সার্ভিং প্লেট, এটা দিয়ে শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি কিছু ফায়ার প্রুফ হাঁড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আজকে এই টোটাল প্রোডাক্টটা থাকবে আমাদের অফারে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে এটা, এবং প্রত্যেকটা প্রাইস থাকবে সম্পূর্ণ ডিসকাউন্ট অফার প্রাইসে।
অফার।
হ্যাঁ, এই প্রাইস কখনো এটা হবে না, এবং দুই হাজার ত্রিশ সালে এরকম প্রাইসে পাবে কিনা আমি জানি না।
ওকে, মানে এর আগে এই প্রাইসে আপনারা সেল করেন নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে ডে বাই ডে তো প্রাইস বাড়ে ভাই, তিরিশ সালে তো প্রশ্নই আসে না, বাট কথা হচ্ছে এখন কি প্রাইসে পাবো?
আজকে যে অফারটা থাকবে এটা, জি জি, আজকে যেই প্রোডাক্ট এখন হচ্ছে আপনার সম্পূর্ণ একটা ডিসকাউন্ট অফারে থাকবে, যে আমার দর্শকরা যেন জিনিসটা কিনতে পারে, এরকম একটা অফারে থাকবে আপনার।
ওকে, তো আমরা শুরুটা হোয়াইট কালার গোল্ডেন বর্ডারটা দিয়ে স্টার্ট করি জসিম ভাই, সরি রহমান ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা, মূলত হচ্ছে আমি বলি,
হ্যাঁ, সো রহমান ভাই, এটা যেটা হাফ প্লেট বা নাস্তার প্লেট বলি, হ্যাঁ খুবই সুন্দর।
এটা হচ্ছে হাফ প্লেট ক্রিস্টালের, আর এটা হাফ প্লেট, আর
এটার ছয় পিস নিলে ছয় পিসের দাম বলবো আমরা না সিঙ্গেল পিস বলবো?
এটা নিতে হবে ছয় পিস, বাট আমি সিঙ্গেল করে বলে দেবো, এটা সিঙ্গেল করে বলে দেবো।
বাট আমরা সিঙ্গেলের দাম বলি, বাট নিতে হবে ছয় পিস।
এটা এটা হাফ প্লেট যেটা, এটা আমাদের অফার থাকতেছে হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে পিস থাকবে এটা,
এক পিসের দাম পড়ছে হ্যাঁ পার পিস, তার মানে ছয়টার দাম ছয় হাজার আর পঞ্চাশ করে যোগ করে নেবেন ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো ছয়শো টাকা থাকবে এটা।
ওকে ডান।
আর এটা হচ্ছে ডিনার প্লেট যেটা, এটা এটা থাকতেছে হচ্ছে ডিনার plate থাকতেছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে পার পিস থাকবে।
তারপরে যেটা ডিনার প্লেট, Per piece পার পিস তেরোশো পঞ্চাশ, ছয়টা নিতে হবে।
এটা ছয় পিস নিতে হবে। জি।
ওকে ডান। তারপরের সাইজ হচ্ছে, হ্যাঁ রাইস ডিশ, হ্যাঁ এটা এক পিস নেওয়া যাবে,
আর এটা হচ্ছে রাইস ডিশ, যেটা এটা সিঙ্গেল দেওয়া যাবে, এটা সিঙ্গেল দেওয়া যাবে। বাকি যেগুলো ফার্স্ট টাইম দেখানো হয়েছে এগুলো ছয়টা করে নিতে হবে।
হ্যাঁ ছয়টা করে নিতে হবে। তো এইটা এক পিসের দাম
আর এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল থাকতে হচ্ছে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। এটা কত ইঞ্চি সাইজ?
এটা হচ্ছে আপনার কত, ষোলো ইঞ্চি হবে, ষোলো ইঞ্চি এটা রাইস ডিশ।
ষোলো ইঞ্চি। ওকে ডান। আর এই যেটা ডিনারের প্লেট থাকে এটা কত ইঞ্চি সাইজ হয়?
এটা সাড়ে দশ, এটা হচ্ছে সাড়ে দশ, এটা হচ্ছে সাড়ে সাত, সাড়ে সাত ইঞ্চি এটা।
সাড়ে দশ। আর এই যেটা হাফ প্লেট থাকে এটা কত হয়? সাড়ে সাত। ঠিক আছে, আমরা বলে দিলাম সব ডিটেল। ঠিক আছে, এরপরে আমরা যেটা গোল্ডেন বর্ডারের আছে ওইটা একটু দেখবো ভাইয়া।
এটার এটা সবুজটা দেখে আপু, এটা আবার ফোর পিসের সেট হয়।
আচ্ছা এটা দেখি, হ্যাঁ দেখি, যেটা দেখবো ওইটাই কমবে। হ্যাঁ হ্যাঁ, মানে চারটা আইটেম, অ্যাকচুয়ালি চারটা আইটেম হয়, বাট নিতে হবে ছয়টা করে।
যেমন এটা যে একদম স্মল সেট, হ্যাঁ চারটা আইটেম।
এটা কোয়ার্টার বলি আমরা, কোয়ার্টার।
এটা যে, হ্যাঁ এটা হচ্ছে কোয়ার্টার, যেটা হাফ কোয়ার্টার, এটাও নিতে হবে ছয় পিস কিন্তু।
হুম, ওয়াও, এই কালার শেড তো ওঠার কোনো সুযোগ নাই, ওঠার শেড নেই।
হ্যাঁ এটা চাকুতে কষ্ট উঠবে না, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল তার্কিশ ক্রিস্টাল, এটা কিন্তু ক্রিস্টাল, এটা তো সম্পূর্ণ লিকুইড গোল্ড কাজ করা, যেটা কালার আপনি বিশ বছর উঠবে না, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে।
আর এই যা তো জিএল করা ক্রিস্টাল। Yes, ওকে ডান. সো এইটার কোয়ার্টারের পার পিসের দাম,
এটার সাইজটা থাকতেছে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পিস অফারে।
আর এটা কত ইঞ্চি হতে পারে?
এটা কত আপনার?
ষোলো সিএম লেখা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি হতে পারে এটা।
আচ্ছা, ইঞ্চির মাপে সাড়ে মানে ইয়া, বাট সিএম এর মাপ ভাইয়াদের লেখা আছে ষোলো। সো দাম পড়ছে সাড়ে ছয়শো।
ছয়শো পঞ্চাশ টাকা পার পিস এই সাইজটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে হাফ প্লেট, এটা পড়তেছে এক হাজার পঞ্চাশ টাকা,
হাফ প্লেট এক হাজার পঞ্চাশ, যে ছয় পিস নিতে হবে।
এটা ছয় পিস নিতে হবে। আর এটা হচ্ছে ডিনার প্লেট, যেটা
রাইস বা ডিনার, ডিনার এটাও ছয়টা নিতে হবে অ্যাটলিস্ট,
এটা ছয় নিতে হবে, এটা পড়তেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে বিগ রাইস ডিশ যেটা,
অ্যান্ড ফাইনালি যেটা পোলাও বা রাইস দেওয়ার জন্য, বা কেউ ফ্রুটস দিতে পারেন, কেক দিতে পারেন, এভরিথিং, পুডিং।
হ্যাঁ ফ্রুটস বা এটার ভিতরে কেক, পুডিং, বিভিন্ন জিনিস বা রাইস টাইস সব দিতে পারবে।
হ্যাঁ এটা কত ভাই?
এটা দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে, এটা সিঙ্গেল দেওয়া যাবে, আর বাকিগুলো সব ছয় পিস করে নিতে হবে।
এটা হচ্ছে ষোলো ইঞ্চি, এটা সিঙ্গেল দেওয়া যাবে। ঠিক আছে, তার মানে এটার বাদ বাকি কালারগুলোর দাম সেম, কিন্তু আমরা একটু কালার দেখাই দিই।
জাস্ট এগুলো এইটা এটা এটা
আপনি আপনার হাতের তালুর উপর রাখেন, আমরা প্রত্যেকটা সাইজ ধরে দাম বলে দিই। যেমন এইটার এক পিসের দাম, এইটার এক পিসের দাম, এটা এক পিস, এটা এক পিস, এই তিনটা ছয় পিস করে নিতে হবে, এগুলো এক পিস দেওয়া যাবে।
ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। এটা এক পিস নিতে হবে।
সেম গোল্ডেনের ক্ষেত্রে আমরা একটু বলে দেই,
সেম এটারও ক্ষেত্রে একই প্রাইস থাকবে, শুধু কালারটা ভেরিয়েশন।
হ্যাঁ হ্যাঁ ছয়শো পঞ্চাশ এক পিস, এক হাজার পঞ্চাশ পিস, এগুলো ছয় পিস করে নিতে হবে।
এটা ফুল গোল্ড ছয়শো পঞ্চাশ টাকা পিস, এক হাজার পঞ্চাশ টাকা পিস, পনেরোশো টাকা পিস, এগুলো ছয় পিস করে, এটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আর এইটা দুই হাজার পঞ্চাশ। ফাইন।
হুম, আর এটারও সেম আপু, হ্যাঁ এটাও সেম একটা কালার, এটা হচ্ছে হাফ প্লেট এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা এটাও সেম হাফ প্লেট, এইটার কালারটা যা জোস, মানে এক হাজার পঞ্চাশ হাফ প্লেট,
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, আর এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা রাইস ডিশ, সেটা এক পিস দেওয়া যাবে।
পনেরোশো টাকা ফুল প্লেট, আর দুই হাজার পঞ্চাশ রাইস ডিশ। হ্যাঁ এক পিস রাইস ডিশ দেওয়া যাবে, বাকিগুলো স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ যার যেটাই ভালো লাগবে কাস্টমার শুধু স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখবে, আমি ওই কালারটাই দিতে পারবো।
হুম ঠিক আছে।
এটা
আচ্ছা এরপরে গোল্ডেনটাও সেম, বাট আমরা একটু হাতে নিয়ে বলে দিই।
হ্যাঁ গোল্ডেন, গোল্ডেন এটাও সেম
হুম
এক হাজার পঞ্চাশ, ছয় পিস নিতে হবে, পনেরোশো টাকা পার পিস, ছয় পিস নিতে হবে।
এক হাজার পঞ্চাশ, ছয় পিস নিতে হবে, পার পিসের দাম এক হাজার পঞ্চাশ, পনেরোশো টাকা এক পিসের দাম, ছয় পিস নিতে হবে, দুই হাজার পঞ্চাশ এক পিস নেওয়া যাবে।
আর এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, এক পিস সেল হবে এটা। এগুলো অরিজিনাল Original crystal এগুলো, তার কিসেগুলো।
ওকে Yes, Turkish। আচ্ছা, আর ওটা তো বলেছি আমরা। তাহলে আমাদের প্লেটের অপশন বা এই জিনিসের কালেকশনের প্রাইসটা আমরা জেনে গেলাম।
জি এটা, হ্যাঁ এটা জি
এখন আমরা এক এক করে হাঁড়িতে আসি না? হাঁড়িতে যদি আসি, আমরা কি বড় থেকে ছোটতে যাব না ছোট থেকে বড়তে?
ইচ্ছা আপনার এই এইখান থেকেও আসতে পারেন,
আমরা এই সাইড থেকে যাই। হাঁড়ির আগে আমরা দুইটা লুজ জিনিস দেখলাম। আমি এই, এই দুইটা জিনিস আমি আমি হলে কি কি কাজে লাগাইতাম আমি সেটা বলি আপনাদের। যেমন অনেকে আমরা তাজা ফুল পানিতে ভিজিয়ে রাখি, হ্যাঁ সেটা করা যায়।
পানিতে গোলাপের পাপড়ি বা যে কোনো,
অথবা অনেকে আছে যে ফ্রুট সালাদ করে বা ডেজার্ট করে, পায়েস, ক্ষীর, সেমাই, হ্যাঁ।
হ্যাঁ ডেজার্ট এবং হচ্ছে পায়েস টায়েসটা দিলে এটা অনেক সুন্দর লাগবে টেবিলে।
আবার যদি ফ্রুট সালাদ দেই সেটাও কালারফুল, বিভিন্ন ধরনের ফ্রুট সালাদ, মানে খুবই ভালো লাগবে এটাই।
জি কালার, জি
আবার এটার কিন্তু ছোট বুটি বুটি পাঁচ, ওভেন প্রুফ, চমৎকার, তার মানে খাবার গরমও করতে পারবো।
সেক্ষেত্রে আরো বেশি সুন্দর লাগবে। এটা কিন্তু ওভেন প্রুফ, হ্যাঁ এটা কিন্তু ওভেন প্রুফ, জি হান্ড্রেড পার্সেন্ট ওভেন proof. এটা গরম করতে পারবে, এটা টেবিলে সার্ভ করা যাবে, গরম করতে পারবে এটা।
আর যে কোনো খাবার তো আপনারা দিতে পারবেনই। এই যে সাইজটা বা এই সাইজটা কি আলাদা নেওয়া যাবে?
এটা সাইজ হয় দুইটা আপু, হ্যাঁ এটা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা, সো এই স্মল সাইজটা কত নেওয়া যাবে?
স্মল সাইজটা এটা আমাদের অফারে থাকতেছে মাত্র বারোশো পঁচাত্তর, পঁচাত্তর এই সাইজটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট এটা আপু, নিচে তিনটা পায়া আছে এটা, হ্যাঁ বারোশো পঁচাত্তর থাকবে এটা।
বারোশো পঁচাত্তর। এটারে কিভাবে স্পষ্ট বোঝাবো? আচ্ছা, এটা ট্রান্সপারেন্ট, এই যে বুঝতে পারছেন। হ্যাঁ, এটার দাম হচ্ছে ছোটটা বারোশো পঁচাত্তর, আর এটার মধ্যে যেটা এক সাইজ বড়
আর বড় যেটা এটা হচ্ছে চোদ্দশো পঁচাত্তর থাকবে।
চোদ্দশো পঁচাত্তর টাকা।
জি
আচ্ছা, এই গেল দুটো ইউনিক আইটেম, আমার কাছে খুবই ভালো লাগছে, ক্রিস্টালের অসাধারণ, কেউ চাইলে দুটো সেট মিলিয়েও নিতে পারেন।
অনেক সুন্দর এটা, হ্যাঁ রাখলাম।
এখন আসি আমরা হাঁড়িতে। ভাই হাঁড়ির কি সিএম এর মাপ বলতে পারবে?
ফায়ার প্রুফ হাড়ি এটা, এটা হচ্ছে লিটার, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আড়াই লিটার, আড়াই লিটার।
লিটার, আচ্ছা লিটারে বলেন। আড়াই লিটার,
এটা হচ্ছে আমাদের এই প্যাটার্নটা অফারে থাকতেছে মাত্র পঁচিশশো, এটা আড়াই লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ মাত্র পঁচিশশো, আড়াই লিটার, যেটা আপনার বাসায় ইনফ্রারেড চুলা থাকলেও ইউজ করতে পারবেন, আবার গ্যাসের চুলা, লাকড়ির চুলা ইউজ করতে পারবেন।
এবং হচ্ছে গ্যাসের চুলা ইউজ করা যাবে, হ্যাঁ সম্পূর্ণ ফায়ার প্রুফ। এবং হচ্ছে এটা nine M M, এটা থিকনেস হচ্ছে নাইন এম এম, যেটা থিকনেস যত মোটা হবে এত এটা লংজিভিটি বেশি হবে।
হ্যাঁ, nine M M thickness, স্বাভাবিক স্বাভাবিক। দেখেন এটা কিন্তু খুব সিকিউর, রিপিট করে স্ক্রু দিয়ে লাগানো আছে হ্যান্ডেল, অ্যান্ড ঢাকনাটাও কিন্তু খুব সলিড, সুন্দরভাবে ফিক্সড হয়ে লেগে আছে। সো আড়াই লিটারের দাম বলছে পঁচিশশো।
সে পঁচিশশো টাকা থাকবে অফার প্রাইস এটা। তারপর এটা হচ্ছে তিন লিটার, এটা থাকতেছে আঠাইশশো পঞ্চাশ টাকা,
তারপরে এটা কত লিটার? তিন লিটারের দাম আঠাইশশো পঞ্চাশ, জাস্ট তিনশো টাকা বেশি।
হ্যাঁ তিন লিটার।
তারপরের সাইজটা সাড়ে তিন লিটার,
আর এটা হচ্ছে সাড়ে তিন লিটার, এটা থাকতেছে হচ্ছে আপনি তিন হাজার পঞ্চাশ।
ইতিহাসের সবচেয়ে কম দামে পাচ্ছেন, কারণ কি এই কাচের হাঁড়ি যখন স্টার্ট হইছে মার্কেটে প্রথম আসছিল, হুম হ্যাঁ অনেক কিছু মিস করবে
সর্বনিম্ন এবং ইতিহাসের সর্বনিম্ন অফার প্রাইস আজকে। যারা আজকে কিনবে না তারা মনে হয় মিস, অনেক কিছু মিস করবে। এটা আজকে যে অফার থাকবে সর্বনিম্ন, ইতিহাসের সর্বনিম্ন প্রাইসে থাকতেছে আজকে এটা, হ্যাঁ চাঁদপুর কোকারিজ পক্ষ থেকে।
এই প্রাইস। হ্যাঁ, কারণ এই হাঁড়িগুলো শুরুর দিকে অনেক দাম ছিল।
জি হ্যাঁ
আচ্ছা, সো আমরা আরেকবার রিভাইজ করে আড়াই লিটার পঁচিশশো,
পঁচিশশো, এটা হচ্ছে আঠাইশশো পঞ্চাশ, এটা হচ্ছে তিন লিটার, এটা হচ্ছে সাড়ে তিন লিটার তিন হাজার পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, তিন লিটার, তিন লিটার সাড়ে চার, সাড়ে তিন লিটার তিন হাজার পঞ্চাশ, ফাইন।
হুম
এরপরে একটা কিউটের ডিব্বা, মানে ক্রিস্টালের মধ্যে একটা সুন্দর প্যাটার্ন, জাস্ট দেখেন এইটা না ভেতর সাইড থেকে হাতে বাঁধে, বাট বাইরের সাইডে প্লেন, ঠিক আছে?
স্টেপ স্টেপ জিনিসটা খুব সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ, বাইরের সাইডে প্লেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেড় লিটার, দেড় লিটার হচ্ছে বারোশো পঞ্চাশ।
সো এটা কত লিটার হবে ভাইয়া? দেড় লিটার দাম। তারপরে
তারপর হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ কত লিটার?
এটা হচ্ছে আপনার তিন লিটার।
তিন লিটার।
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে তিন লিটার, দুই হাজার পঞ্চাশ।
তারপরে সাইজ কত লিটার? দাম দুই হাজার পঞ্চাশ, ফাইন।
হ্যাঁ,
এরপরে দুইটা কিউট হাড়ি দেখাবো, যেটা আবার রঙিন হাড়ি।
এটা আপু যেটাই অনেকে কাস্টমার যেটাই চুজ করবে বা নিতে চাচ্ছে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে এটা হোয়াটসঅ্যাপে এটা করবে, তাহলে আমরা বুঝতে পারবো না এটা।
হুম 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 অবশ্যই স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, তবে স্ক্রিনশট দিলে আপনি ছোটটা চাচ্ছেন না মাঝারিটা না বড়টা, অনেক সময় স্ক্রিনশটে ভাইয়ারা বুঝবে না, আপনি সেইটা উল্লেখ করে দিন যে ভাই আমি দেড় লিটার সাইজটা চাচ্ছি বা ভাই আমি তিন লিটারটা চাচ্ছি, সেটা ভিডিওটা আবার দেখে তারপর আপনি একটু বলে নিন।
জি জি, উল্লেখ করে বললাম দেড় লিটার। হ্যাঁ, দেড় লিটার। জি জি,
আচ্ছা, এখন একটা দেখছি স্কাই ব্লু, ব্লু কালার.
কালারফুল। হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার, ব্লু কালার হচ্ছে আড়াই লিটার, এটার দাম পড়তেছে পনেরোশো।
ব্লু কালারটা কত লিটার দাম? ওকে, আর পিঙ্ক কালারটা, পিঙ্ক কালার, তবে এটা কিন্তু একটা শেড আসে, লাইট পড়লে একটা শেড আসে।
এটা গ্লেজি শেড থাকবে পিঙ্ক কালার।
হ্যাঁ, পিঙ্ক কালার এটা কত লিটার?
এটা এটা থাকতেছে, এটা হচ্ছে আপনার সাড়ে তিন লিটার, এটা হচ্ছে আপনার তিন লিটার হবে এটা।
আচ্ছা, এটা তিন লিটার, এটার দাম?
হ্যাঁ, ওটা আড়াই লিটার এক সাইজ বড় তো, ওটা তিন আর হচ্ছে আড়াই থাকবে এটা।
হ্যাঁ, আড়াই লিটারের দাম বলেছিলেন, আর তিন লিটার দাম আঠারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে পনেরোশো, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
ওকে, এরপরে আসবো যারা কাচের হাঁড়ি চাচ্ছে বাট একটু রঙিন গ্লাস, পাশাপাশি একটু ফুল লতা পাতা বিভিন্ন জিনিসের প্রিন্টেড শেপ, খুবই সুন্দর, লেখা আছে লাকি লাকি, ওয়াও।
কালারফুল ফুল গোল্ডেন, বিভিন্ন শেপ ফ্লাওয়ারের। জি হ্যাঁ,
আচ্ছা ভাই, এইটা কত লিটার?
এটা আড়াই লিটার, এটা পড় হচ্ছে পনেরোশো।
এটার দাম পনেরোশো। স্কোয়ারটা কত লিটার?
আর এটা হচ্ছে আপনার তিন লিটার স্কোয়ার শেপ।
এটার দাম স্ট্রবেরি, খুবই সুন্দর একটা বক্স শেপ, হ্যাঁ একটু আনকমন, আঠারোশো পঞ্চাশ।
শেপটা দেখেন না আপা, এটা স্কোয়ার শেপ অনেক সুন্দর এটা। হ্যাঁ, এটা থাকতেছে হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপরে ওই পাশে যেটা দেখতে পাচ্ছি, এটা তো ভাই খানদানি, এটা তো খানদানি, হ্যাঁ।
আর এটা হচ্ছে উপরের ক্রিস্টাল, হ্যাঁ এটা হচ্ছে ক্রিস্টালের ঢাকনাটা ক্রিস্টাল ডিজাইন।
আর হাঁড়িটা ফায়ার প্রুফ,
এটা হচ্ছে আপনার হ্যাঁ সাড়ে তিন লিটার ক্যাপাসিটি, এটা ফায়ার প্রুফ, এটা থাকতেছে দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ দুই হাজার পঞ্চাশ, ফাইন। তারপরে প্রিন্টের মধ্যে আমরা যদি একটু বড়োর মধ্যে আসি, এটা কত লিটার?
বিগ সাইজের এটা আছে আপনার চার লিটার।
চার লিটার, এটার দাম
হ্যাঁ, এটা চার লিটার, এটার দাম পড়তেছে হচ্ছে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা অনলি।
ইতিহাসে সেরা অফারে বাইশশো টাকা থাকবে এটা।
আসলে এই হাড়ি এই দাম, মাশাআল্লাহ।
এটা আঠাইশশো তিন হাজার টাকা প্রাইস ছিল এটা।
আচ্ছা, এইটার সেম মাপ, ওই পাশেরটাও কিন্তু প্রিন্ট আলাদা, স্ট্রবেরি প্রিন্ট,
এটা সেম বাট হচ্ছে স্ট্রবেরি প্রিন্ট, এটা সেম প্রাইস থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা, লিটার হচ্ছে চার লিটার, ফাইন।
এটা হচ্ছে চার লিটার।
আচ্ছা, এরপরে আসবো আমরা, এটার গ্লাসটা কিন্তু লাইট পড়লে অনেক ভিন্ন ভিন্ন কালার আসে, রেইনবো কালার, মানে শেড একটু এরকম এরকম করবেন, দেখবেন এটা কালারটা চেঞ্জ হচ্ছে।
এটা হচ্ছে রেনবো কালার, যেটাকে বলে রেনবো গ্লেজি কালার। জি, এটা সাড়ে পাঁচ লিটার,
সো এটা কত লিটার আছে ভাইয়া? সাড়ে পাঁচ লিটার। আপনার কাছে এই মুহূর্তে দাম পাবো কত?
এটা থাকতেছে হচ্ছে অফারে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম,
সাড়ে তিন লিটার,
এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার অফার থাকতেছে মাত্র তিন হাজার টাকা।
ওরে বাপরে বাপ, সাড়ে পাঁচ লিটার মাত্র। চমৎকার চমৎকার, এটা এটা সুবর্ণ সুযোগ নিয়ে নেন। আর সেম জিনিসের সাইজ বড়, এটা একটু হাতে নেন, এটা সাড়ে ছয় লিটার, এটার দাম থাকছে এই মুহূর্তে মাত্র,
এটা সাড়ে ছয় লিটার। হুম, এটা সাড়ে ছয় লিটার, এটা অফারে থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, সাড়ে চার হাজার টাকা ছিল এটা, সাড়ে চার হাজার, এখন হচ্ছে পঁয়ত্রিশশো।
আর কি চাই, এই সময়েও কাচের পাতিল না কিনলে আর কিছু করার নাই। মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
আর এইটাও একই মাপ যদি ভুল না করি, এটার মাপ এটা কত?
এটা হচ্ছে এটার মাপ সাড়ে পাঁচ লিটার, এটা হচ্ছে আপনার তিন হাজার, তিন হাজার না, এটা এটা সাড়ে পাঁচ, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা থাকতেছে হচ্ছে আপনার সেম প্রাইস তিন হাজার।
সাড়ে পাঁচ লিটার, দাম তিন হাজার। আর ওই পাশেরটাও সাড়ে পাঁচ লিটার, হুম হুম তিন হাজার। তার মানে সাড়ে পাঁচ লিটার গুলা এটা নেন, ভাইয়ার হাতেরটা নেন বা এটা নেন, দাম তিন হাজার।
বা এটা নেন বা এটা নেন, সেম প্রাইস তিন হাজার টাকা করে এখন অফার প্রাইস।
আর এই একটা হচ্ছে সাড়ে ছয়, পঁয়ত্রিশশো।
আর সাড়ে ছয় যেটা, সেটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো থাকতেছে এটা।
ঠিক আছে। সো রহমান ভাই, এই যে সুন্দর সুন্দর আমরা কাচের হাড়ি বলেন বা সুন্দর ক্রিস্টালের কিছু ভিআইপি ডিনার আইটেম দেখলাম, সো এগুলো যারা অনলাইনে কিনতে চাচ্ছি কিভাবে কি অর্ডারটা দিব বলেন?
জি জি, অনলাইনে হচ্ছে এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের প্রোডাক্টগুলো যাদের ভালো লাগবে ফার্স্ট টাইম ওনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দেবে এটা।
হুম
আর এটা ফার্স্ট টাইম হচ্ছে আপনার পাঁচশো টাকা বিকাশ করতে হয়।
ওকে।
পাঁচশো টাকা বিকাশ করার পরে আমরা সারা বাকি যে অ্যামাউন্টটা থাকবে সেটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
হুম
সম্পূর্ণ মাল তারা হাতে বুঝে পাওয়ার পরে তারপর আমাদের লোকের কাছে পেমেন্ট করে দেবে।
আর এই প্রোডাক্টগুলো তো ভঙ্গুর আইটেম, অনেকে অনলাইনে অর্ডার করতে ভয় পায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
এটা সম্পূর্ণ ভাঙা ফাটার দায়িত্ব হচ্ছে আমাদের।
ওকে
সম্পূর্ণ মাল কাস্টমারের সুন্দরভাবে বুঝে পাওয়ার পরে তারপর আমাদেরকে পেমেন্ট করতে পারবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ রহমান ভাই। দেখা হবে ইনশাল্লাহ চাঁদপুর কোকারিজের নতুন ভিডিওতে। আর এই প্রোডাক্টের পাশাপাশি অন্য আদার্স যে কোনো কোকারিজ বা সিরামিক এই প্রোডাক্টগুলো আপনাদের যদি লাগে আপনারা ডেফিনেটলি ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। সো আমরা নেক্সট ভিডিওতে নতুন আইটেম নিয়ে আবারও হাজির হব চাঁদপুর কোকারিজ থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।